নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। আমিও ভালো আছি। হ্যাঁ, ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি। উঠে যাই হোক টুকটাক যা যা করার করে নিয়েছি। তারপরে চা খেলাম, খেয়ে আর বড় মেয়েও কাজে চলে গেলো। বড় মেয়ে খাওয়ার কিছু নেয়নি, শুধু আম রুটি নিয়েছে। ওরা বাপ বেটির আম হলে আর কোনো ব্যাপার নেই, ওদের আম দিয়ে রুটি, আম দিয়ে ভাত সব কিছু হয়ে যাবে। যাই হোক নিয়ে গেছে, বললো কিছু ভাত টাত নিতে হবে না, তা আম রুটি নিয়ে যাই। ঠিক আছে, আম আর রুটি নিয়ে গেছে। আর এখন ভাত কর, ভাত বসাবো, কারণ কি ছোটো মেয়ে আবার পড়াতে যাবে, ও এখন স্নানে ঢুকবে, ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দিই। ভাত গরম গরম ভাত খেয়েও চলে যাবে। ওখানে ভাত না খাওয়ালে তো ওর ও রুটি পরোটা লুচি এত ভক্ত না, ঠিক আমার মতন আমি এরম ছিলাম, কিন্তু এখন ওর রুটি খুব ভালো লাগে, ভাত ভালো লাগে না। তো অত ভক্ত না, ওর ভাত হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। তাই যাই ভাতটা বসিয়ে দিই। আর সকাল সকাল বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এটাই হলো সমস্যা, সকাল সকাল বৃষ্টি হলে খুব সমস্যা হয়। একটু বেলা করে হোক কোনো ব্যাপার না। ঠিক আছে, চলো আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে দেখি আজকে কী কী করা যায় আইটেম। দেখো এটা বাদাম গাছ, এই যে বাদাম ফুল হয়েছে, দেখেছো কি সুন্দর। এটা বাদাম গাছ, চিনে বাদাম না গো, চীনা বাদাম এটা গাছ, আর ফুলটা হয়েছে দেখেছো। আজকে সব চেঞ্জ হচ্ছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। রান্না করতে করতে রান্না তো করলাম না, ভাত হয়েছে আর ডাল টাল ছিল, আর মোচাটা কাটছিলাম। কাটতে কাটতে প্ল্যান হয়ে গেল, আমার দিদি ফোন করলো শ্রীরামপুর থেকে, এবার ওখান থেকে প্ল্যান হলো যাব। তা বললো চলো ওখানেই চলে যাই ঘুরতে। তাই এই বেরিয়ে গেলাম, রেডিও হয়ে গেলাম, এইবার যাচ্ছি, দেখি কখন পৌঁছাই দিদির বাড়ি। গঙ্গাধারে এসে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আবার আবার পড়ছে, একটু থেমে গেছিলো পড়ছে, আর এখনও নৌকো আসেনি, মনে হচ্ছে নৌকো একটাই চলছে, এর জন্য এখনও নৌকো এসে পৌঁছায়নি, আমরা দাঁড়িয়ে আছি। দেখো বৃষ্টি হচ্ছে, এখনও নৌকো আসেনি।
ওটা কি দাঁড়ালো ওখানে?
কোনটা? এইটা? এটা কাঠ ফাট ভেসে এসে ঢুকে গেছে, আবার ভাটা হবে চলে যাবে।
বাড়ি নিয়ে যাও,
তুলে দাও,
চলো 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 চলো
তুলে দাও, যা বিষ দিলেও তুলে নিয়ে দিলে নিয়ে চলে যাবে।
চলো।
এইসব জানতে হলে ওপরে যেতে হবে, আমাদের থেকে যেতে হবে।
এই মনে
গোপালদা ম্যানেজার I বিচার ভাই চেনি নাই।
গঙ্গা থেকে নেমে চলে এলাম নৌকো থেকে, এবার টোটো করে যাচ্ছি। আর বৃষ্টি পড়েই যাচ্ছে এখানে, স্টেশনের দিকে যাচ্ছি। আমরা এই স্টেশনে চলে এসেছি। আর দেখো ওদিকে ট্রেন, এখান থেকে এবার ট্রেন ধরবো, তারপরে যাবো শ্রীরামপুর। আর ওয়েদারটা এরকম, মানে আমরাও বুঝতে পারিনি এইভাবে সুন্দর, কিন্তু মাঝে মাঝে এই যে বৃষ্টিটা আসছে, এটাই তো, এই যে এর জন্যই গন্ডগোল হয়েছে।
খুব সুন্দর মেঘ ভেসে যাচ্ছে, কি সুন্দর ওই যে মেঘ, কালো মেঘ উপর দিয়ে ভেসে যাচ্ছে,
এই পট করে বলেছে যাব, তাই তো
এটাই তো মজা। এরকম বৃষ্টিতে আগে খুব কলকাতা ঘুরতে চলে যেতাম, সকাল থেকে বৃষ্টি দেখলেই কাউকে নিয়ে কলকাতা খুব ঘুরে বেড়াতাম।
গন্ডগোলটার জন্য। আমরা শ্রীরামপুর নেমে পড়লাম। আমরা এখানে চলে এলাম মিষ্টির দোকানের মিষ্টি নিতে, মিষ্টি নিচ্ছে এখানে, মিষ্টি নিয়ে তারপরে যাব। আর দিদি বারবার ফোন করছে। হ্যালো, শ্রীরামপুর স্টেশন থেকে বেরিয়ে এটা একটা মার্কেট। আমরা চলে এলাম, এই একদম দিদি বাড়ির সামনেই চলে এসেছি। স্টেশন থেকে আবার টোটো ধরলাম, মিষ্টি নিয়ে টোটো ধরলাম। এই এখন চলে এসেছি দিদির বাড়ি, এই নামছি, এই আমরা ঢুকছি, যাচ্ছি দিদির বাড়ি। বৃষ্টি নেমে গেছে আবার, একটু বৃষ্টিটা কমেছিল, আবার নেমে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই যে জল কত জমে গেছে দিদির বাড়ির সামনে, বাপরে দেখো কত জমে গেছে জল।
এই যে আমরা ঢুকে গেছি, চলে এসেছি। আমরা দিদি বাড়িতে এসেছি, এসে ঢুকেছি তখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। এসে খাওয়া দাওয়া করলাম, করে গল্প করছিলাম। এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি। যাই হোক, তা এখন কফি খাচ্ছি, কফি আর চপ এনেছে। আমি খাওয়া দাওয়া করে তারপর একটু পরেই বেরিয়ে যাব। মানে ওয়েদারটা তো খুবই ভালো ওয়েদার আজকে, খুবই ভালো ওয়েদারেই এসছি। যাই হোক, আর জামাইবাবুর সঙ্গে আমার বর গল্প করছে, গল্প টল্প করছে, আর আমি এদিকে কফিটা খেয়ে নিই। এই আমরা বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। এই গল্প কি হবে, এই যে দিদির সাথে দিদি এগোতে এসছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু অন্ধকার তাই বোঝা যাচ্ছে না। আবার বাড়ি গিয়ে কথা হবে, আর যদি ট্রেনে হয় আবার বলবো। এই নেমে পড়লাম মানকুণ্ডু স্টেশনে।
নটা
এখন আমরা যাচ্ছি নৌকো ধরার জন্য। আগে এখান নৌকো না, এখান থেকে টোটো ধরবো, টোটো বা অটো, তারপরে যাব।
এখন দেখা যাক, নটা পঞ্চান্ন হয়ে গেছে, সাড়ে দশটার নৌকাটা পাবো। কেন এর আগে ট্রেনটা পাইনি যে দশটার নৌকা পাবো। ঠিক আছে চলো।
চলো আবার ঠিক জায়গায় দেখা হবে। আমরা নৌকোটা পেয়ে গেছি, এই নৌকোতে উঠে গেলাম। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ,
हम लोग के है ईद, बकरीद, मुहर्रम, तीन गो। दुर्गा पूजा दो गो, होली। हम लोग माने हिंदू लोग के तीन गो, मियाँ लोग के तीन गो, और चार गो नेशनल हॉलीडे।
আমরা চলে এলাম আতপুর, একদম খুব ভালোভাবে চলে এলাম।
নটায় বেরিয়েছি, দশটা পনেরো,
হ্যাঁ, নটায় বেরিয়েছি, দশটা পনেরোর মধ্যে ঢুকে পড়লাম। চলো আবার বাড়িতে কথা হবে তোমাদের সঙ্গে। এই বাড়িতে চলে এলাম, এখন বাজে দশটা পঁয়ত্রিশ। দশটা পঁয়ত্রিশের মধ্যে ঢুকে গেলাম। কত তাড়াতাড়ি। ওখান থেকে বেরিয়েছি নটায়, না সাড়ে নটা, সাড়ে নটায় বেরিয়েছি।
নটায় বেরিয়েছি, পুরো নটা।
হ্যাঁ, আরে নটায় বেরিয়েছি, সাড়ে নটা বলছি, পুরো নটা। আমি তখন ভেবেছি সাড়ে আটটা বাজে, আমি বলছি কি সাড়ে আটটা বাজে তাড়াতাড়ি বেরো, বলছে সাড়ে আটটা, নটা বাজে। তা যাই হোক, আজ ট্রেনে মানে স্টেশনে ঢুকলাম, উঠে গেছি স্টেশনের মধ্যে, তখন দেখছি একটা ট্রেন ছিল, ইচ্ছা করে উঠতে পারতাম মানে, কিন্তু রিস্ক নিলাম না যে ফট করে যে উঠতে গিয়েছে দেয়, বৃষ্টি বাদলের দিন তো স্লিপ ফ্লিপ খাওয়া খেতে হবে, যা পরে তো ট্রেন আসবেই, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। ওই জন্য ট্রেনটা চলে গেল। তারপরে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পর আবার একটা ট্রেন চলে এলো। আসার পরে ওখান থেকে অটো ধরলাম। যাই হোক অটোটা অত প্যাসেঞ্জার নেয়নি, আমাদের নিয়েই ছেড়ে দিয়েছে, তার জন্য নৌকোটাও পেয়ে গেছি। না আমরা তো টার্গেট নিয়েছিলাম সাড়ে দশটার নৌকোটা হয়তো পাবো, কিন্তু এটা পেয়ে গেছি, ভালোই হয়েছে।
দশটারই নৌকো দশ মিনিট লেটে ছেড়েছে বৃষ্টির জন্য।
হ্যাঁ, দশটার নৌকোটাই মানে একটু লেটে ছেড়েছে, তা ওটাতেই চলে এলাম, বাড়িতেও ঢুকে গেলাম এত তাড়াতাড়ি, একদম দেড় ঘন্টার মধ্যে ঢুকে গেছি। তা চলো আজকে ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.